এই চ্যানেলে জাতকের গল্পের যে সিরিজ নিয়ে এসেছি তার তিন নম্বর গল্প আজকে শোনাবো। আগের দুটি গল্প যদি না শুনে থাকেন তাহলে প্লেলিস্টে গিয়ে জাতকের গল্প নামে যে প্লেলিস্ট করা রয়েছে সেখানে ঢুকে বাকি দুটো গল্প শুনতে পারেন। খুবই সুন্দর দুটি গল্প। এবং আজকে যে গল্পটি নিয়ে আলোচনা করব সেই গল্পটির নাম হচ্ছে কালকর্ণী। তো গৌতম বুদ্ধ জন্মগ্রহণের আগে বহুবার পৃথিবীতে এসেছেন এবং প্রায় পাঁচশো বারেরও বেশি তিনি পৃথিবীতে এসে নানান উপদেশ, নানান বাণী, নানান পথ নির্দেশ করে গেছেন। এরকমই একটি পথ হলো বন্ধু কিভাবে চেনা যায় সেই পথ। আর বন্ধু এক জীবনে গুরুত্বপূর্ণ অবদান নিয়ে আসে যে কোনো মানুষের। তাই পিতামাতা বা বাড়ির যে কোনো আত্মীয় স্বজন বা অন্যান্য বন্ধুবান্ধবের কথা শুনে প্রকৃত বন্ধুকে যদি ত্যাগ করা হয় তাহলে সেটা হয় জীবনের সবথেকে বড় ভুল। তাই কিভাবে বন্ধুকে চেনা যাবে তার এক পথ তিনি এই গল্পের মধ্যে বর্ণনা করেছেন। গল্পটি বলার পর গল্পের শেষে তিনি যে উপদেশ দিয়েছেন সেই উপদেশটি খুবই গুরুত্বপূর্ণ। তাই গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। বারাণসীরাজ ব্রহ্মদত্তের রাজত্বে বোধিসত্ত্ব নামে একজন শ্রেষ্ঠী বাস করতেন। শ্রেষ্ঠী কথার অর্থ হলো একজন ধনী বণিক। তো সেই বোধিসত্ত্ব তার ছোটোবেলার এক বন্ধু ছিল, তার নাম কালকর্ণী। ছোটোবেলা থেকেই তার সঙ্গে খেলাধুলা করত। তো সেই বোধিসত্ত্ব ধনী বণিক, অথচ কালকর্ণী সর্বহারা, পিতামাতা হারা এক গরিব বন্ধু তার। তো বোধিসত্ত্ব কী করলেন না, কালকর্ণীকে দয়াবশত তাকে তার বাড়িতে আশ্রয় দিলেন এবং তার সমস্ত বিষয় সম্পত্তি দেখাশোনার জন্য তাকে দায়িত্ব দিলেন। তো এতে সমস্ত সময় বোধিসত্ত্ব সঙ্গে সঙ্গেই কালকর্ণীকে থাকতে দেখা যেত এবং যত বন্ধুত্ব, যত গল্প গুজব যা কিছু সব এই কালকর্ণীর সঙ্গে বোধিসত্ত্ব করতেন। এটা দেখে তার বোধিসত্ত্বের অন্যান্য বন্ধুরা কিন্তু খুবই হিংসে পরায়ণ হয়ে উঠল এবং তারা বোধিসত্ত্বকে উপদেশ দিতে লাগলো। একদিকে ডেকে, কালকর্ণী থেকে দূরে ডেকে বলতে লাগলো, এই কালকর্ণীকে আপনি কেন সঙ্গে নিয়ে ঘুরছেন? কালকর্ণী নামটাও যেমন অলক্ষী, তেমনি এই অলক্ষীর সঙ্গে সঙ্গে আপনি থাকতে থাকতে আপনার রাজত্বে অলক্ষী প্রবেশ করছে, আপনার সংসারে অলক্ষী প্রবেশ করছে এবং আপনিও ধীরে ধীরে গরিব হয়ে যাচ্ছেন। তো একে তাড়িয়ে দিন, আর এই নামটা খুবই খারাপ। তো তখন এই কথা শুনে বোধিসত্ত্ব বললেন যে না, নামের সঙ্গে কি আসে যায়? নামের জন্য কি কেউ কোনো মানুষ খারাপ হতে পারে? এটা তো আমার মনে হয় না। তো এইভাবে তাদেরকে নিরাশ করে বোধিসত্ত্ব পুনরায় যে কাজে কালকর্ণীকে বহাল রেখেছিলেন সেই কাজেই তিনি রাখলেন। এমন সময় একদিন এক গ্রামে তিনি গেলেন বোধিসত্ত্ব। সেখানে গিয়ে তিনি ফিরতে পারলেন না, তাকে রাত কাটাতে হলো। তো সে সময় বাড়ির সমস্ত দায়িত্ব তিনি কালকর্ণীকে দিয়ে গিয়েছিলেন।
এবার কালকর্ণীর যে দায়িত্ব, সে দায়িত্ব, গুরু দায়িত্ব তিনি, সে কিন্তু খুব যত্ন সহকারেই পালন করে থাকে সব দিন। তো এবারেও সেরকমই হলো। ডাকাতরা খবর পেয়ে গেল যে বোধিসত্ত্ব বাড়িতে নেই, তাই তার বাড়িতে সমস্ত ধন সম্পদ তাকে তারা চুরি করবে বলে প্ল্যান করলো। তো এমন সময় কালকর্ণীরও মাথায় খেলে গেল যে বোধিসত্ত্ব আজকে বাড়িতে নেই, এই কথা ডাকাতদের কাছে খবর যেতে পারে, তাহলে কি করতে হবে না তাকে সজাগ থাকতে হবে। তাই তাই কালকর্ণী এক যুক্তি আঁটলো এবং সে সবাইকে বলল যে আজকে যত ঢাক ঢোল আছে সমস্ত কিছু বাজাতে থাকো, চিৎকার করতে থাকো, রাত্রে আজকে ঘুমানোর দরকার নেই। তো এই কথা শুনে যত তার প্রজারা ছিল, বোধিসত্ত্বের যত প্রজারা ছিল, সবাই চিৎকার চেঁচামেচি করতে লাগলো, গান বাজনা হতে লাগলো। তো এমন সময় ডাকাতেরা এসে ওই গ্রামকে ঘিরে ফেললো, বোধিসত্ত্বের বাড়িকে ঘিরে ফেললো। তো তখন তারা সেই আওয়াজ শুনতে পেল। কোন আওয়াজ না, বাড়ির মধ্যে চিৎকার চেঁচামেচি, হই হল্লা এবং ঢাকের আওয়াজ। তো শুনে তারা ভাবলো যে না, তাদের কাছে হয়তো ভুল খবর ছিল, বোধিসত্ত্ব গিয়েছিল হয়তো, কিন্তু আবার সে হয়তো ফিরে এসেছে বাড়ি। তাই তারা ডাকাতরা ভয় পেয়ে লাঠি সোঁটা, তারা যা কিছু অস্ত্র এনেছিল সব কিছু ফেলে দিয়ে তারা যে যার লম্পট দিল। তো পরদিন সকালবেলা যখন সবাই দেখতে পেল ডাকাত এসেছিল, কেন ডাক সবাই বুঝতে পারলো লাঠি সোঁটা দেখেই যে ডাকাতরা এসেছিল বোধিসত্ত্বের সম্পদ লুট করার জন্য। তো এই কথা চারিদিকে ছড়িয়ে পড়লো এবং যখন বোধিসত্ত্ব বাড়ি ফিরে এলো, বোধিসত্ত্ব বাড়ি ফিরে আসার পর সেও শুনতে পেল যে তার বন্ধুর উপস্থিত বুদ্ধির জন্য কি হয়েছে না ডাকাতরা পালিয়ে গেছে। তো তখন বোধিসত্ত্ব সেই বন্ধুকে উপযুক্ত পুরস্কার দিল, তাকে পদোন্নতি করলো এবং অনেক অর্থ দিয়ে তাকে পূর্বপদ, আগের যা পদ ছিল সেই পদ থেকে আরও ওপরে তাকে স্থান দিল। তো তার পদোন্নতি তিনি করলেন। তারপর বোধিসত্ত্ব তার বাকি বন্ধুদের বললেন যে তোমাদের কথা শুনে যদি আমি কালকর্ণীকে তাড়িয়ে দিতাম তাহলে আজ আমি পথের ভিখারি হয়ে যেতাম। তো এই কথা বলার পর তিনি সবাইকে কিছু কথা শোনালেন কিভাবে বন্ধু চিনতে হয়। তিনি বললেন যদি সাত পা কারোর সঙ্গে হাঁটা হয় তাকে বন্ধু বলা হয়, বারো দিন যদি কারোর সঙ্গে কাটানো হয় তাহলে তাকে সখা বলা হয়, এবং পনেরো দিন যদি কারোর সঙ্গে কাটানো হয় তাকে জ্ঞাতি বলা হয়। আর এই বন্ধু, এই কালকর্ণী, সে তো আমার সঙ্গে আজ জন্মের থেকে রয়েছে, তাহলে একে আমি কিভাবে আমি তাড়িয়ে দেব? তো এই গল্প থেকে আমরা এটাই বুঝতে পারি যে প্রকৃত বন্ধু চেনা খুবই উপকারী, কারণ বন্ধু বিপদের সময় বন্ধু হয় আসল বন্ধু। যে বন্ধু বিপদের সময় ছেড়ে যায় সে কিন্তু বন্ধু নয়। তাই প্রকৃত বন্ধু চেনা প্রত্যেকটা মানুষের পক্ষে খুবই দরকারি। তাই যদি গল্পটি ভালো লাগে একটা লাইক চাইব ভিডিওটি, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং এইরকম ভিডিও চলবে কিনা ভিডিও সিরিজ তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন।